প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, প্রত্যাশা রাখতেছি সকলেই সুস্থ এবং সুন্দর আছেন। শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপক গ্রামীণ ব্যাংক এর সাত তারিখে অনুষ্ঠিত পরীক্ষাটির বাংলা এবং সাধারণ জ্ঞান বিষয়ক সাজেশন প্রদান করা হবে। সর্বশেষ সাজেশন যা আপনার প্রস্তুতিকে অনেকটাই এগিয়ে নিয়ে যাবে, সেই লক্ষ্যে আজ এই ভিডিওটি আপনাদের জন্য। প্রথমে আমরা বাংলা প্রশ্নোত্তর জানি জেনে নেব। এক নম্বর প্রশ্নটি ছিল যে বাক্যের ক্রিয়াপদের সাথে অন্যান্য পদের যে সম্পর্ক তাকে কী বলে? বাক্যের ক্রিয়াপদের সাথে অন্যান্য পদের যে সম্পর্ক তাকে কী বলে? উত্তর খ, কারক। দুই, ক্রিয়ার বিষয়কে কী বলে? উত্তর ক, কর্ম। তিন, অতিকায় শব্দের বিপরীত শব্দ কোনটি? উত্তর গ, ক্ষুদ্রকায়। চার, কোন বানানটি শুদ্ধ? উত্তর গ, অতিথি, অতিথি। পাঁচ, অথৈ জল বাগধারাটির অর্থ কী? উত্তর ক, সাংঘাতিক। ছয়, গায়ক এর সন্ধি বিচ্ছেদ কোনটি? উত্তর ক, গৈযোগ অক। উত্তর ক। সাত, ঝিনুক থেকে মুক্তা মেলে, এখানে ঝিনুক কোন কারক? উত্তর ক আছে সম্প্রদান কারক, খ আছে অপাদান কারক। উত্তর ক্ষয় হবে অপাদান কারক। আর গ এবং ঘ অপশনে ছিল অধিকরণ কারক ও কর্মকারক। আট, কার্তিক ও অগ্রহায়ণ এই দুই মাস কি কাল? উত্তর খ, হেমন্তকাল। নয়, যা আঘাত পায়নি এর বাক্য সংকোচন কি? উত্তর ঘ, অনাঘা অনাহত, অনাহত। দশ, প্রদীপ নিভে গেল বাক্যটি কোন কালের? উত্তর খ, সাধারণ অতীত। এগারো, কোনটি খাঁটি বাংলা উপসর্গ? উত্তর গ, ইতি। বারো, মন না মতি বাগধারাটির অর্থ কী? উত্তর ঘ, অস্থির মানব মন, অস্থির মানব মন। তেরো, কপোল এর প্রতিশব্দ কি? উত্তর খ, গাল। চোদ্দ, দম্পতি কোন সমাস? উত্তর খ, দ্বন্দ্ব সমাস। পনেরো, ক্লান্তি আমায় ক্ষমা করো প্রভু গানটির রচয়িতা কে? উত্তর খ, রবীন্দ্রনাথ ঠাকুর। ষোলো, একাদশী বৃহস্পতি এর অর্থ কি? উত্তর ঘ, সৌভাগ্যের বিষয়। সতেরো, ঝাঁকের কই বাগধারাটির অর্থ কি? উত্তর গ, একই দলের লোক। আঠারো, ক্রীতদাসের হাসি উপন্যাসের লেখক কে? উত্তর গ, শওকত ওসমান। বারো, পয়জার এর সমার্থক শব্দ কোনটি? উত্তর খ, পাদুকা।
উনিশ গেল যে পয়জারের সমার্থক শব্দ কোনটি? পাদুকা। বিশ, ছন্দের জাদুকর নিচের কে ছিলেন? উত্তর গ, সত্যেন্দ্রনাথ দত্ত। একুশ, বামেতল শব্দটির অর্থ কী? উত্তর ঘ, ডান। বাইশ, যা নিন্দার যোগ্য নয়? গ, উত্তর গ, অনিন্দ। তেইশ, কোনটি তৎসম শব্দ? উত্তর খ, মানব। চব্বিশ, কোন বানানটি শুদ্ধ? উত্তর গ, গৃহিণী। উত্তর গ, বানানটি আপনারা দেখে নেবেন। পঁচিশ, নিচের কোনটি বড় ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহের রচনা নয়? নিচের কোনটি ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহের রচনা নয়? উত্তর খ, পত্র প্রদান। উত্তর খ। শ্রোতা বন্ধুরা, এ পর্যন্ত আমরা বাংলা বিষয়াবলী দেখে নিলাম। এবার আমরা সাধারণ জ্ঞান সেই সম্পর্কে ভিডিওটি দেখব। সাধারণ জ্ঞান প্রশ্নগুলো আছে, আপনারা ভালো করে দেখে নেবেন। এর আগে একটু কথা, আপনারা যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন যাতে সকল তথ্য পেয়ে থাকেন, এবং যারা ফেসবুক পেজে আছেন তারা অবশ্যই পেজটিকে ফলো করবেন। ধন্যবাদ। সাধারণ জ্ঞান ছাব্বিশ নম্বর, এশিয়ার ক্ষুদ্রতম দেশ কোনটি? উত্তর ঘ, মালদ্বীপ। সাতাশ, এশিয়া মহাদেশে দেশের সংখ্যা কয়টি? উত্তর খ, চুয়াল্লিশটি। আটাশ, পৃথিবীর সর্বোচ্চ পর্বতশৃঙ্গ কোনটি? উত্তর গ, এভারেস্ট। উনতিরিশ, ইন্টারনেট কবে চালু হয়? উত্তর ঘ, উনিশশো উনসত্তর সাল। তিরিশ, বাংলাদেশের সবচেয়ে নদী বন্দর কোনটি? বাংলাদেশের সবচেয়ে নদী বন্দর কোনটি? উত্তর ক, বরিশাল। একত্রিশ, ইন্টারনেট ব্যবহারে বর্তমানে শীর্ষ দেশ কোনটি? উত্তর ক, চীন। বত্রিশ, চীনের মধ্যপ্রাচ্যের দৈর্ঘ্য কত? উত্তর ঘ, আট হাজার আটশত একান্ন কিলোমিটার, আট হাজার আটশত একান্ন কিলোমিটার। তেত্রিশ, অলিম্পিক পতাকায় কয়টি রং থাকে? উত্তর ক, পাঁচটি। চৌত্রিশ, প্রথম সাফ গেমস কোথায় অনুষ্ঠিত হয়? উত্তর ঘ, কাঠমান্ডু। উত্তর ঘ, কাঠমান্ডু। পঁয়ত্রিশ, কোন দেশের রাজধানী নেই? উত্তর খ, নাউরু। ছত্রিশ, হিরোশিমায় নিক্ষিপ্ত আণবিক বোমার নাম কি? উত্তর গ, little boy, little boy, little boy. সাঁইত্রিশ, জাতীয় বিশ্ববিদ্যালয় কোথায় অবস্থিত? উত্তর গ, উত্তর ঘ, গাজীপুর। উত্তর ঘ। আটত্রিশ, কোনো রাষ্ট্রীয় অনুষ্ঠানে জাতীয় সঙ্গীতের কত চরণ বাজানো হয়? উত্তর খ, প্রথম চার চরণ। উত্তর খ, প্রথম চার চরণ। উনচল্লিশ, বাংলাদেশে কোন দ্বীপটি প্রবাল দ্বীপ নামে পরিচিত? উত্তর খ, সেন্ট মার্টিন দ্বীপ।
চল্লিশ, নিচের কোনটি স্থপতি লুই I কান? নিচের কোনটির স্থপতি লুই I কান? উত্তর গ, বাংলাদেশ জাতীয় সংসদ ভবন এর স্থপতি লুই I কান। আশা করি অবশ্যই ভিডিওটি ভালো লাগবে এবং সর্বশেষ প্রস্তুতি হিসেবে অনেকটাই আপনাদেরকে এগিয়ে নিয়ে আসবে। এরকম যদি ভিডিও লাগে বা ইংরেজি গণিতের যদি প্রয়োজন হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি ইংরেজি এবং গণিত প্রশ্ন দেওয়ার চেষ্টা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।